Hello guys, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি আর সুস্থ আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে ভাবলাম তোমরা আমাকে প্রায় দিনই কমেন্ট করো যে দিদিভাই তুমি এত কিছু একসঙ্গে কি করে ব্যালেন্স করো, ভিডিও, বাড়ির কাজ, প্লাস হচ্ছে যখন শ্বশুরবাড়ি যাও সেখানের কাজ বাজ, প্লাস তুমি এখনও পড়াশোনা করো, তো এত দিক ব্যালেন্স করে তুমি কি তোমার নিজের যত্ন নিতে পারো? এটাই হচ্ছে সবথেকে একটা বড় কোয়েশ্চেন। আর তোমরা তো জানোই আমাদের মেয়েদের মানে নামেই দুটো হাত, কিন্তু আমরা কাজ করি দশটা হাতের সমান, সব দিক আমাদেরকে ব্যালেন্স করতে হয়। তো এত কিছুর পরেও আমি কিভাবে আমার নিজের যত্ন করি, মানে আমার স্কিন কেয়ার থেকে শুরু করে পুরো সব কিছু ডিটেলস আমি আজকে তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। বিশেষ করে আজকে Sunday, তো সানডের দিনটা আমি কি কি করি বা কিভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে আজকে তুলে ধরবো। আর তোমরা তো জানো রবিবার মানে সেই দিনটা স্পেশালি আমার নিজের জন্য, মানে সারাদিন আমি প্রচুর কাজবাজ করলেও রবিবারটাকে আমি আমার নিজের জন্য রাখি। তো আজকে আমি কি কীভাবে আমার স্কিন কেয়ার করি সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা কন্টিনিউ করো। I hope আজকের এই ভিডিওটা দেখতে তোমাদের অনেক অনেক বেশি ভালো লাগবে। তো চলো ঘুম থেকে উঠে পড়েছি, সবার আগে আমি ফ্রেশ হয়ে নেবো, তারপরে আবার বাকি কথা হচ্ছে। তো দেখো আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আর আজকে ভাবছি আমি ঘরটাকে পরিষ্কার করব, মানে একটু জিনিসপত্রগুলোকে পরিষ্কার করে নেবো, তারপরে আমি আমার নিজের স্কিন কেয়ার করবো, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আগে আর ঝটপট করে ঘরটাকে পরিষ্কার করে নিই।
একটা মেয়ে যতই ইনকাম করুক বা বাইরে কাজ করতে যাক না কেন, তাকে কিন্তু আগে সংসার সামলে তারপরেই বাইরে যেতে হয়। তো এই ঘর আর বাইরে সামলাতে গিয়ে সত্যি কথা বলতে নিজের যত্ন কিন্তু একদমই নেওয়া হয় না। বিশেষ করে আমি যখন ওই বাড়িতে ছিলাম কিন্তু বেশিরভাগ টাইমটা কাজ করে কেটে যেত, আমি নিজের জন্য এতটুকু টাইম বার করতে পারতাম না, একদম যেটা সত্যি কথা।
আমার
তো তার মাঝে আবার ভিডিও শ্যুট করা, ভিডিও এডিট করা, তারপরে আবার সংসারের কাজ, সব কিছু সামলে সত্যি আমি হাঁপিয়ে উঠতাম। আর এত কাজ সামলে মনে হতো না যে পার্লারে গিয়ে নিজের সময়টাকে নষ্ট করি। তো সত্যি কথা বলতে পার্লারে গিয়ে ভ্যাক্স করা বা কোনো একটা ট্রিটমেন্ট নেওয়ার মতন সময় আমার হাতে নেই। আমি সবসময় চেষ্টা করি কিভাবে নিজের বাড়িতে ঘরোয়া পদ্ধতিতে কোনো হেয়ার ট্রিটমেন্ট বলো বা কোনো ফেস প্যাক বলো বা যে কোনো কিছু আমি সবসময় বাড়িতে করার চেষ্টা করি।
তোমরা অনেকেই আমাকে কমেন্ট করো যে তোমার হাজব্যান্ড সার্ভিস করে তারপরেও তুমি এত সিম্পলভাবে কিভাবে থাকো, বাকিদের মতন তোমার তো এত স্টাইল দেখি না। তো এরকম আমি অনেক কমেন্ট দেখি। সত্যি কথা বলতে আমি এরকম সিম্পলভাবে থাকতে বেশি পছন্দ করি।
আর
তোমরা তো জানোই আমার লাইফটা কতটা সিম্পল, তো সেরকমই সিম্পল কিছু ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করি আর তোমরা সেগুলোতে অনেক অনেক ভালোবাসা দাও। তো যাই হোক, এইদিকে দেখো আজকে সবার প্রথমে যে ফটো ফ্রেমগুলো ছিল সেগুলোকে ক্লিন করে নিলাম, তারপরে এই খাটটাকেও একটু মুছে নিলাম। আর এবার একটু ঝটপট রেডি হয়েছি, এবার যাব হচ্ছে একটু বাইরে। হ্যাঁ, এত গরমের মাঝেও আমাকে এই ফুল হাতার ড্রেসটা পরতে হয়েছে, তার পিছনে একটা কারণ আছে, তোমাদেরকে পরে আমি এসে বলবো।
এখন আপাতত একটু টুকিটাকি কাজ রয়েছে বাজারে, তো সেখান থেকে ঘুরে আসি, তারপরে আমি কিভাবে আমার স্কিন কেয়ার হেয়ার কেয়ার করি সেগুলোই শেয়ার করবো। আর একটা সত্যি কথা, এখানে আমি যতটা টাইম পাই নিজের জন্য বা নিজের কাজের জন্য, ওখানে আমি তার কিছুই পেতাম না। কারণ তোমরা জানো ওখানে সমস্ত কাজ বাজ সামলে তবেই কিন্তু আমি ভিডিওর কাজ করতে পারতাম। তোমরা আমার যারা ডেলি ভ্লগ দেখো তারা তো সেটা জানোই। সেই জন্য আমার স্কিনের অবস্থা প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো এখন আমি দেখো নিজের বেশ ভালো মতন যত্ন নিই। আজকে যেহেতু Sunday, তাই আজকের দিনটা পুরো স্পেশালি আমার নিজের জন্য, আর নিজেকে সময় দেওয়াটা সব থেকে ইম্পর্টেন্ট। দেখো অন্যান্য দিনের মতন আজকেও আমি একটা সুন্দর ফেস প্যাক বানিয়ে নিয়েছি, আর এটা আমি ফেসে অ্যাপ্লাই করছি। আমি এক একদিন নিজের ফেসে এক একটা জিনিস ঘরোয়া পদ্ধতিতে অ্যাপ্লাই করি। আজকে যেমন আমি মুলতানি পাউডার মাখছি, অন্যান্য দিন আমি কি করি বলো তো, ঘরে থাকা মুসুর ডাল, হলুদ পাতা, নিম পাতা এগুলো দিয়ে ফেস প্যাক বানিয়ে নিই। কারণ পার্লারে গিয়ে ঘন্টার পর ঘন্টা বসে এগুলো করার মতন সময় আমার কাছে নেই।
তো দেখো আমার ফেস প্যাক তো আমি ধুয়ে চলে এসেছি। এইভাবে তো আমি আমার মুখের যে ত্বকের সেটা যত্ন নিই। তো এবার তোমরা তো জানো যে আমি যেহেতু ভিডিও করি, মাঝে মধ্যেই রিলস বানাই, তো তার জন্য আমাকে সাজতে গুজতে হয়। যেমন আজকেও আমি ভেবেছি সাজবো, কারণ রবিবার তো আবার সোমবারে আমাকে ইউনিভার্সিটি যেতে হবে, টাইম পাবো না, তো সাজবো। তো তার জন্য আমাকে অনেক সময় অনেক রকমের ড্রেস পরতে হয়। তো স্লিভলেস পরবো ভেবেছি আজকে, কিন্তু আমার হাতের যে অবস্থা দেখো কেমন লোম হয়ে রয়েছে। তো এগুলোকে এবার আমাকে চটপট রিমুভ করতে হবে, তার জন্য আমার কাছে একটা প্রোডাক্ট রয়েছে। চলো এবার হাতের লোমটাকে আমি কিভাবে রিমুভ করি সেটাও তোমাদেরকে দেখাবো।
যেটা দিয়ে আমি আমার হেয়ার আর ট্যান রিমুভ করি সেটা হচ্ছে নিউডের anti tanning hair removal cream. এই যে প্রোডাক্টটি তোমাদের সঙ্গে আমি শেয়ার করে দিলাম।
দিলাম।
পার্লারে গিয়ে ওয়্যাক্স করার সময় আমার কাছে নেই, আর তোমরা তো জানোই ওয়্যাক্স করতে গেলে কতটা পেইন সহ্য করতে হয়, যেটা আমার পক্ষে সম্ভব না। তো তার বিকল্প হিসাবে আমি এই প্রোডাক্টটিকে বেছে নিয়েছি। আর এটি হলো টুইন প্যাক, একটা প্যাকেট কিনলে তোমরা তার ভিতরে দুটো পেয়ে যাচ্ছ। তো এবার এটাকে আমি আমার হাতে অ্যাপ্লাই করব। আর একটা কথা, এটা কিন্তু ছেলে মেয়ে উভয়ই কিন্তু ব্যবহার করতে পারে। এটি paraben free, clinical plus dermatological tested একটি প্রোডাক্ট। এটির মধ্যে থাকা papaya plus aloe vera gel hair রিমুভের পাশাপাশি আমাদের ট্যানিংটাকেও রিমুভ করতে সাহায্য করে। আর আমার সবথেকে বেশি ভালো লেগেছে এটা স্মেলটা, মানে কোনো উগ্র টাইপের কোনো গন্ধ নেই, প্রচণ্ড মাইল্ড একটা স্মেল রয়েছে এটা। আর একটা কথা, ভ্যাক্স করতে গেলে দেখবে হেয়ার গ্রোথ ভালোভাবে না হলে কিন্তু ভ্যাক্স করা যায় না, তো তার জন্য তোমাদের প্রপার হেয়ার গ্রোথের জন্য ওয়েট করতে হয়। কিন্তু এই ক্রিম অ্যাপ্লাই করার জন্য কোনো প্রপার হেয়ার গ্রোথের জন্য ওয়েট করতে হয় না।
ছোট
ছোট থেকে অতি ছোট হেয়ারটাকেও এটা খুব সহজেই কিন্তু রিমুভ করে দেয়। আমি এটা আমার দুটো হাতে খুব ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করে নিয়েছি। আর পাঁচ মিনিট অপেক্ষা করার পর এটার যা রেজাল্ট হয়েছে সিরিয়াসলি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সত্যি বলতে পাঁচ মিনিটে যদি আমি এত ভালো রেজাল্ট পাই, তাহলে আমি এত পয়সা খরচ করে বা পার্লারে গিয়ে এতটা সময় কেন নষ্ট করব। তোমরাই জাস্ট রেজাল্টটা নিজের চোখে একবার দেখে নাও। দেখো আমার স্কিনটা কতটা ব্রাইট লাগছে আর পুরো হেয়ারটা কিন্তু উঠে চলে আসছে।
একদম সফটও লাগছে এই জায়গাটা। তোমরা জাস্ট নিজেরাই রেজাল্টটা কিন্তু দেখে নিতে পারো। আমার কিন্তু এই প্রোডাক্টটিকে ভীষণ ভালো লাগে। তোমরাও যদি উইদাউট পেন নিজের হেয়ার রিমুভ করতে চাও তাহলে অবশ্যই কিন্তু এই প্রোডাক্টটিকে নিজেদের জন্য পারচেস করতে পারো। সত্যি কথা বলতে আমি এতটাই ব্যস্ত থাকি, মানে অতিরিক্ত সময় ধরে কোনো কিছুই করা যাবে না, সেই জন্য এটাকে আমি আরও ইউজ করি, কারণ খুব তাড়াতাড়ি এটা হাতের হেয়ারটিকে রিমুভ করে দিয়েছে, তোমরা নিজেরাই দেখতে পেলে।
আর সবথেকে বড় কথা, কোনো রকমের কোনো পেন ছাড়া কিন্তু ইজিলি হেয়ারটা রিমুভ হয়ে যায়। তাই তোমরাও যদি এটিকে পারচেস করতে চাও তাহলে এটার লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে, যাও গিয়ে চেক আউট করে নাও। এছাড়া তোমরা Flipkart, Amazon সব জায়গায় কিন্তু এই প্রোডাক্টটিকে পেয়ে যাবে। তাহলে আর দেরি করো না, এখনই যাও আর ফটাফট নিজেদের জন্য পারচেস করো।
তো তোমরা দেখতে পেলে আমি কিভাবে আমার স্কিন কেয়ার বলো বা হাত পায়ে যেসব ট্যান পড়েছিল সেগুলো সব রিমুভ কিভাবে করলাম। তো এইভাবেই আমি রবিবারে দিনটা কাটাই, মানে স্পেশালি আমার স্কিন কেয়ার করে রবিবারে এটাই আমার রুটিন থাকে। আর এই যে দেখো আমার হাতে রয়েছে এখন শাড়িটা, তো এটা পরবো এবার আমি, আর কিছু রিলস বানাবো, তার জন্য রেডি হতে হবে। হাতে লোম থাকলে যেটা একদমই ভালো লাগে না, যার জন্য আরোই আমি হেয়ারটাকে রিমুভ করলাম হাতের। আর কতটা সুন্দর ক্লিন হয়েছে জাস্ট তোমরা তো দেখতেই পেলে। তো চলো, যদি তোমরা প্রোডাক্টটি পারচেস করতে চাও তাহলে তোমরা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে, নিজেদের জন্য পারচেস করতে পারো। আর এবার আমি যাবো ঝটপট রেডি হতে, চলো রেডি হয়ে আসি, তারপরে আবার কথা হবে। তো দেখো বন্ধুরা, আমি সেজে গুজে চলে এসেছি, আবার রিলস বানাবো বলে। অনেকদিন পর আজ একটু সাজুগুজু করলাম। আর এই শাড়ি, এটা একটা আনকমন কালার, কি কালার বলে এটাকে, কি কালার বলে এটা জানো? ইয়ে ওই আরে কি একটা কালার বলে এটাকে, পার্পেল, পার্পেলের থেকে একটু অন্যরকম।
পাইনাপেল কালার।
তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে। আর এটাও কিন্তু অনেক অনেক পুরনো একটা শাড়ি, এই শাড়ির বয়স যখন তখন আমি মনে হয় জন্মাইনি, দেখে মনে হচ্ছে না। তো কেমন লাগছে কমেন্ট করবে। আর এখন কিছু রিলস বানাবো, তো চলো ফুল লুকটা এবার তোমরা দেখে নাও।
আমার এই Sunday স্পেশাল ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করতে কিন্তু ভুলবে না। এইভাবেই কিন্তু নিজের যত্ন নিতে হবে, কারণ যখন তুমি নিজের জন্য কিছু করবে না তখন দেখবে তোমার পুরো দিনটাই ভালো কাটছে। আর আমি যখন আমার নিজের জন্য কিছু করি তখন আমার বেশ কিন্তু ভালো লাগে। তো যাই হোক, এই যে ছিল আমার লুক।
তো দেখো আমার রিলস বানানো কমপ্লিট, এখনও অনেকটা বেলা রয়েছে। ওই যে দেখতে পাচ্ছ সূর্যটা একবার উঠছে আর একবার বন্ধ হচ্ছে। যাই হোক, আজকে আমার রিলস বানিয়ে দিয়েছে ডলি। তো চলো এবার নিচে যাব, ফ্রেশ হবো, আর ভাবছি একটু লাইভ করবো তারপরে। তো চলো আবার পরে কথা হবে তোমাদের সঙ্গে।